আমি আমার জামাইরে ছাড়া কেমনে এক লগে থাকবো মা গো?
মানে
দুই সতীনে কেমনে এক লগে থাকবো মা? আমার জামাইরে আমি অনেক ভালোবাসতাম মা গো। আমার জামাই ওই পরকিয়া করছে মা গো। এই জামাইরে নিয়ে আমি এত কিছু করছি মা গো। হ্যাঁ রে, আমি 5 লাখ টাকা দিছি মা গো। মূলত আমার প্রতিবেশী ননদ মা গো। মা হ্যাঁ কি আমার থেকে বেশি সুন্দরী মা গো? না মা গো, আমার জামাইরে লাগবো মা গো। আমার জামাই কি লেগে আমার লগে বিশ্বাসঘাতকতা করলো মা গো। হ্যাঁ রে, আমি সবকিছু দিছি মা গো।
না না, উনি।
আমার দুটা পোলা বাইন আছে মা গো। আমি এই নিয়ে কই যাবো মা গো? আমার জামাই কি লেগে এটা করলো মা গো?
তাহার নিজের স্বামী পরকীয়া করতে গিয়ে ধরা খায়। সেখানে ধরা খাওয়ার পর সেই মেয়ের সঙ্গে তাকে বিবাহ দেওয়া হয়। ইতিমধ্যে দেখতে পারছেন প্রথম স্ত্রী দুই সন্তানের জননী, তিনি এই স্বামীর এমন ঘটনায় তিনি মাটিতে লুটে পুটে কান্নায় মেতেছে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হলেও দেখতে পাচ্ছেন তার সঙ্গে তার স্বামী এবং পরকীয়া স্ত্রী পাশে রয়েছে।
আসলে এরকম হবে ভাই আমি বুঝতে পারি নাই। তো অনেকদিন ধরে ওর সাথে মানে আমার সম্পর্ক, তো হঠাৎ করে আমার বউ আমার সম্পর্ক বা পরকীয়া এটা জানতে পারে, তারপর মানে এই অবস্থা।
আমি আর অনেক বলছিলাম মা গো, তুমি এরকম করো না মা গো। আরে জামাই আছে মা গো।
কেন করব না, কি করব? বিয়ের আগে আমার সাথে সম্পর্ক আছিল, ওর ফ্যামিলি ওরা জোর করে বিয়ে দিছে, আমি করবো না তো কি করবো? ওর সাথে আমার সম্পর্ক আমি শেষ করে দিব?
না, যদিও আপনার সাথে।
এটা আমি পারবো না। ও যদি মন চায় তাহলে দুটো বউ রাখুক, আমার সমস্যা নেই। তো সম্পর্ক তো আমার আগে আগে ওর সাথে হয়েছে। আমি।